আমি আরেকটি দুটো ইয়ে বাড়িতে দিলাম।
দেখেন এই মাল্টি গ্রাফটিং যে আম গাছটা, এটা প্যাকিং চলতেছে আমাদের মূলত। দেখেন গাছটা কত সুন্দর, দেখেন আপনার ছবি দেখেন। এটা মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো তোলা হয়েছে। দেখেন গাছগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং গাছগুলোর যেহেতু বস্তার গাছ, আমরা কত যত্ন সহকারে প্যাকিং করতেছি, অনেক যত্ন সহকারে অনেক কেয়ার করে আমরা প্যাকিং করে আমরা তারপরে এটা হচ্ছে আবার বস্তা দিয়ে প্যাকিং করব। তারপরে অনেক সিকিউরিটি নিয়ে, অনেক সিকিউরিটি করে আমরা গাছগুলো মূলত ডেলিভারি করব কাস্টমারের কাছে। সম্মানিত দর্শক, এই ধরনের মাল্টি গ্রাফটিং গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।